ইসলামিক বাংলা মিডিয়ার দর্শকবৃন্দরা, আসসালামু আলাইকুম। আরশের নিচে ছায়া পাওয়ার আমল। আরশের নিচে ছায়া পাওয়া আমল একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ বিষয়, যা ইসলামে বিশেষ গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। হাদিসে উল্লেখ আছে, kiyamoter din সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া অবস্থান করবে, তাদের জন্য বিশেষ রহমত থাকবে যখন অন্য কোনো ছায়া থাকবে না। এ সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত আছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেদিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকারের মানুষ আল্লাহ পাক তার আরশের নিচে ছায়া দেবেন। আরশের নিচে ছায়া পাওয়া সাত শ্রেণীর লোক। ১ নম্বর, ন্যায় বিচারক। ২ নম্বর, ওই যুবক যে তার যৌবনকে আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে। ৩ নম্বর, যে ব্যক্তির অন্তঃকরণ মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, মসজিদ থেকে বের হয়ে পুনরায় ফিরে আসা পর্যন্ত। ৪ নম্বর, আর এমন দুইজন ব্যক্তি যারা একমাত্র আল্লাহ পাকের জন্য একজন অপরজনকে মহব্বত করে, ফলে এর জন্যই তারা উভয় একত্রিত হয় এবং এই জন্যই পৃথক হয়। ৫ নম্বর, ওই ব্যক্তি যে নির্জনে একা একা আল্লাহর জিকির করে, অতঃপর আল্লাহর ভয়ে দুই চোখ দিয়ে পানি ছেড়ে দেয়। ৬ নম্বর, যে ব্যক্তিকে কোনো রূপসী সুন্দরী ও বংশীয় মেয়ে ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য আহ্বান করলে সে পরিষ্কারভাবে জবাব দেয়, নিশ্চয়ই আমি আল্লাহকে ভয় করি। ৭ নম্বর, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় এমন গোপনীয়তা রক্ষা করে দান করে যে তার বাম হাতও জানতে পারে না যে সে ডান হাত দিয়ে কি দিয়েছে। এই দুনিয়াতে চলতে গেলে আমাদের অনেক সতর্ক হয়ে চলতে হবে। ১ নম্বরে সততা ও ন্যায়পরায়ণতা বজায় রাখতে হবে। ২ নম্বর, যৌবনকালকে ইবাদত ও সৎকর্মে ব্যয় করতে হবে। ৩ নম্বর, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখা এবং জামাতে নামাজ আদায় করা। ৪ নম্বর, আল্লাহর জন্য ভালোবাসা এবং সম্পর্ক তৈরি করা। ৫ নম্বর, প্রলোভন ও পাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। ৬ নম্বর, গোপনে সাদকা ও দান খয়রাত করা। ৭ নম্বর, নির্জনে আল্লাহর জিকির করা এবং তাওবা করা। আল্লাহ আমাদের সবাইকে kiyamoter din তার আরশের ছায়া পাওয়ার যোগ্য বানিয়ে দিন। সকলে বলুন আমিন।